খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ অন্যেরটাই শুধু দেখতে পায়। তো হ্যালো গাইস, রাধে রাধে, রাম রাম। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। দুদিন ধরে অনেক কাছাকাছি করেছি, তাই বিছনা চাদর, বালিশের কভার সব কিছুই পাল্টে নিয়েছি। আর বিছানার উপরে এই কম্বলটা, মানে পাতলা কম্বলটা না পাতলে না রাত্রেবেলা প্রচণ্ড শীত করে। তো আগের দিন মানে দুদিন ধরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেটা তো পুরো শুকায়নি, তো বুঝতেই পারছো রোদ পড়ে না সেরকমভাবে। তো সেই জামা কাপড়গুলোই আবার মেলে দিচ্ছি যতটা আর কি শুকায়। শুকিয়ে গেছে, তবু দেখবে ভিজে জামা কাপড় একটু ড্যাম ড্যাম গন্ধ হয়, ওই কারণে। তো সামনে পিছনে যেগুলো একটু বেশি ভিজে রয়েছে সেগুলো পিছনে দিলাম। পিছনে তো রোদ পড়বে একটু বেলা হলে, না এখন রোদ আসবে না, 12টার পর রোদ পড়ে। তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে, জানালা খুলে গ্যাসের জায়গাটা তাকটা মুছে নেবো ভালো করে। এটা প্রতিদিনই করি। এই সাইডে ভাতের জলটা বসিয়ে দিয়ে আমি বাইরের কাজে চলে যাব। তো ঘরে চলে এসেছি, ঘরে এসে সব কিছু ভালো করে সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না ঘরের চটিটা রান্নাঘরে ছিল, আর মুজো পরে দিচ্ছিলাম, তো মেঝে এত ঠান্ডা কি আর বলবো, কিছু বলার নেই। তারপরে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। আর তোমরা তো বুঝতেই পারছো আমার ভিডিও দেখে বাইরে কীরকম হাওয়া দিচ্ছে একটু পরপর, মানে শীত লেগে যাচ্ছে, কিন্তু ওই সোয়েটার পরে কাজ করতে পারি না, এখনও কিন্তু হাওয়া হচ্ছে। তো কালকের চুকিটাকি বাসন ছিল ওগুলো মেজে ঘরে জল তুলে নিলাম, কারণ আজকে নিরামিষ।
তো দোকানে গেছিলাম এই সোয়াবিন আনতে, একটা বাদামের প্যাকেট আনতে, নিয়ে চলে আসলাম। ভাতটা বসিয়ে দিয়ে গেছি, আস্তে করে গ্যাসটা গেছিলাম। চলো রান্না করি।
রান্না করি।
সয়াবিন করো, সয়াবিনটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো, ভালো করে সেদ্ধ না হলে না ভালো লাগে না খেতে। আলু দেবো না, এটা বসিয়ে দিই এখানে। সয়াবিনের জন্য আদা জিরা কাঁচা লঙ্কা পেস্ট করব। আর এখানে এই যে আলু দেবো, একটা আলু কেটেছি, আর গোটা 3টে টমেটো দেবো। টমেটোটা বেশি ভালো খাই তো ওই কারণে।
সকালে না আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তখন প্রায় 11টা বাজে। কী খাবো কী খাবো, ভাত হয়ে গেছিলো, ভাবলাম একটু গরম গরম বেগুনি ভাজা করি। আর বেগুনিটা দেখো বেশ লাল লাল করে ভেজে,
সয়াবিনটাকেও ভালো করে ফুটিয়ে নেবো যাতে নরম হয়ে যায়। নরম না হলে না ভালো লাগে না খেতে। মিডিয়াম সাইজের সোয়াবিনটা নিয়ে আসলাম, এর থেকে বড়ও আছে, এর থেকে ছোটও আছে। আমার কাছে আবার এই সাইজটাই পারফেক্ট মনে হয়। তো এটা হতে থাকুক, ততক্ষণ আমি ভাত খেয়ে নিই।
তো এখন কি করবো, এখন তো আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই বেগুনি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে গরম গরম দুগাল ভাত খেয়ে আবারও রান্নার কাজে লেগে।
নিরামিষ, আমি ভাবলাম একটু টক দই দিয়ে দিই, খেতে টেস্ট হবে আরও। তো নিরামিষ দিনে যদি একটু নতুনত্ব কিছু ট্রাই করা যায় তাহলে তো খুব ভালো হয়। চলো মশলাটা।
কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি, তারপরে ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরো আর নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি আবার বেসিক্যালি প্রত্যেকটা রান্নার ভিতরে আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে চেষ্টা করি। দেখো ঠিক এইভাবে ভেজে নিয়েছি। তারপরে সয়াবিনটাও নুন হলুদ দিয়ে ভেজে নেব। যেহেতু আগে থেকে একটু নুন দেওয়া ছিল, সয়াবিনটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই নুনটা অল্প দিয়েছিলাম।
তো সয়াবিন ভাজা গেছে, ওই তেলেই গোটা জিরে, দারচিনি, এলাচ আর কাশ্মীরি লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিলাম। আর আগে থেকে করে রেখেছিলাম যেই মশলাটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটো দিয়ে নুন, হলুদ, সামান্য চিনি দিয়ে সয়াবিন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু কষানোর উপরে ডিপেন্ড করে।
সয়াবিনটা কষে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এতটা মাখা মাখা করলে তো খাওয়া যাবে না, এক তরকারি ভাত। তো আগে থেকে গরম জল করে রেখেছিলাম, ওটাই এখন অ্যাড করে দেবো। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। তো এই ঝোলটা টানাবো, এটা সেদ্ধ হয়ে আসলে ঘি দেবো আর কি, মানে সেদ্ধ সরি মানে ফুটে আসলে ঘি দিয়ে দেবো। অনেকটা তরকারি হয়ে গেছে, চলো ফোটা অবধি অপেক্ষা করি।
আমাদের ঘরের পিছনের দিকটা যেখানটায় বসে আমি রোদ নিই প্রতিদিনই, যেদিন যেদিন একে রোদ ওঠে সেই জায়গাটায় না আমি সেই পোকা হওয়া ধনে ফেলে দিয়েছিলাম। আমি ভাবতেই পারিনি যে ধনে পাতা গাছ হয়ে যাবে। তো দেখো গাছগুলো দেখে না ভীষণ ভালো লাগছে।
তো সোয়াবিন বসিয়ে দিয়ে এসেছি, ওটা ফুটছে, আর একটু ফুটে ঘন হয়ে আসলে ঘি দিয়ে নামিয়ে নেবো। আজকে তো তোমরা জানো 22শে জানুয়ারি রাম মন্দির অযোধ্যাতে উদ্বোধন হচ্ছে। আর যে যেখানে পাচ্ছে সামর্থ্য মতো তারা ছোটোখাটো করে অ্যারেঞ্জ করেছে, সেরকমই আমাদের মাঠেও হচ্ছে। এখানে একটা পতাকা তুলেছে, আর পতাকা না ওটা কি বলে, হ্যাঁ যাই হোক পতাকার মতোই তুলেছে। এখানে খিচুড়ি খাওয়ানো হবে, বক্স বাজানো হবে, একটু পরে হয়তো আর কথা বলতে পারবো না, এখানে গান চলবে। তো সবাইকে বলবো আমার কমেন্টে লিখে দিও জয় শ্রীরাম, ঠিক আছে? তো ওটা হোক, চান করে এসে পুজো দিয়ে তারপর দেখাবো, আর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করে তারপর আমি চান করতে যাব। আর মাঠে সবাই লোক রয়েছে, তার মনটার ঘরে বসছে না, শুধু বারবার ওই গেটের ধারে যাচ্ছি আর আসছি। তো কি করব দেখো, বাইরে যে জামা কাপড়গুলো মেলেছে একটুও রোদ নেই, আর হাওয়াতে হাওয়াতে যতটুকু আর কি শুকায়। আর এই হাওয়া দিচ্ছে তো আমার শীত করছে, কিন্তু গায়ে যে সোয়েটার পরে কাজ করব সেটাও আমি করতে পারি না। তবে পায়ে মোজাটা পরে আছে, আমাকে দেখলে হাসবে লোকে।
সয়াবিন একদমই রেডি হয়ে গেছে। তো দেখো উপর থেকে ঘি ছড়িয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। আমি এখন ভয়েস ওভার করছি প্রায় 3 দিন পর, আর সয়াবিনটা দেখে যেন আমার আবারও খিদে পেয়ে যাচ্ছে, সত্যি দারুণ হয়েছিল। তো যাই হোক, এখন আমি চান করতে যাব, তাই সকাল থেকে মুজোটা পরেছিলাম, ভাবলাম এবার খুলে নিই। মুজো পরে কিন্তু কাজ করা যায় না। আর যাই হোক,
তো এখন সময় হলে 1:18 বাজে, পুজো দিয়ে উঠলাম, তখন বাইরে যাব, মাঠেও যেতে পারি, চলো দেখতে।
অনেক মানুষই আছে আমরা যারা অযোধ্যাতে যেতে পারিনি, তারা কিন্তু বাড়িতে মোমবাতি প্রদীপ যে যা পেরেছে জ্বালিয়ে সেলিব্রেট করেছে। সেরকমই আমিও প্রদীপগুলো একটু জলে ভিজিয়ে রোদ্রে দিয়ে দিলাম, যাতে তেল বেশি না পড়ে আর কি। তো এগুলো রোদে দিয়ে চলে গেলাম মাঠে। তো মাঠে যেহেতু রোদ আছে ওই জন্য রোদেও বসলাম, আর সামনে জয় শ্রীরামের গান চলছিল, ওখানে অনেক লোকজন ছিল, বেশ ভালো লাগছিল। তো বরকে বলেছিলাম হয় সর্ষের তেল নয় ঘি নিয়ে এসো, ঘি দিয়ে প্রদীপ চালানো বেশি শুভ, ওর জন্য ঘি এনে।
তো এখন সময় হলো 3:50, আমি পড়াতে বেরিয়ে গেছি জামা কাপড় তুলে। তো বেরিয়ে গেলাম। আজকে পড়াতে যেতে ইচ্ছা করছিল না, তবে গেলাম। যাই হোক, যেতে হবে, কামাই করে কী লাভ, 1 ঘন্টা পড়বে চলে আসবো। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তারপরে বাড়ি এসে ভিডিওটা কন্টিনিউ করবো। তো এখন সময় হলো 3:55, চলে এসেছি তাড়াতাড়ি। এই দেখো পড়াশোনা করছে না বন্ধুরা, দেখো। আচ্ছা মামাম তো যাবে, একটুখানি পড়ে না অল্প করে। এই দেখো বলো টাটা, বলে কালকে দেখা হবে, বলে পড়া হয়ে গেছে, একটা হাম্পি দাও, বলে সবাইকে টাটা।
টাটা। কালকে দেখা হবে। পড়া হয়ে গেছে। টাটা।
কি দারুণ পার্কটা, আমি এখানেই বেশ ভালো লাগছে দেখতে। যাই হোক, একটু পার্কের থেকে ঘুরে এখন চলে যাবো বাড়িতে, পড়ানো আছে। দেখি আজকে নাও পড়াতে পারি, আবার ছুটিও দিয়ে দিতে পারি। চলো দেখতে থাকো। শীত করছে।
এখন সময় সন্ধ্যা 6টা। তো সন্ধ্যা তো হয়ে গেছিলো, এদিকে মন মানসিকতা পাড়ার কারোরই ভালো ছিল না। পুজোটাও মাঝখান থেকে আর বিকেল অবধি গান চলে বন্ধ হয়ে গেছে। একজন গত হয়েছে, খুবই অল্প বয়স, ছোট বাচ্চা আছে, ওই কারণে খুবই খারাপ লাগছে প্রত্যেকটা মানুষেরই। তো আমি ভাবলাম যখন আশা করে প্রদীপটা আনা হয়েছে জ্বালিয়ে দিই। তো প্রদীপগুলো একে একে এখানে সাজিয়ে নিয়েছিলাম। আর যেহেতু শীতকাল, ঘি একদম জমে গেছিলো, আর আমি যেটাকে গলাবো আমার হাতে সময় ছিল না, একজন দাঁড়িয়ে ছিল, ওকে দাঁড় করিয়ে রেখে আমি করছিলাম। আমার কেন জানি সব কিছুতে একটু বেশি ভয় ভয় লাগে, অনেকের কাছে এটা নাটক মনে হয়, তবে তাদের উদ্দেশ্যে বা তাকে উদ্দেশ্য করে আমার কিছু বলার নেই, কারণ যার যেটা ফিল করতে পারে সে সেটা বোঝে আর কি। যাই হোক, প্রদীপগুলো জ্বালানোর পর কিন্তু দেখতে দুর্দান্ত লাগছিল। তো তোমাদের আবার দূর থেকে দেখালাম, দেখো মনে হচ্ছে চারিদিক অন্ধকার, আমার বাড়ির উঠোনে প্রদীপগুলো জ্বলছে। তোমরা অনেকেই প্রদীপ জ্বালিয়েছো, মোমবাতি জ্বালিয়েছো। তো জয় শ্রীরাম। আজকের ব্লগটা এত পর্যন্ত, দেখাবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। Tata, bye bye bye.